বিসমিল্লাহির রহমানির রহিম। রোজা রেখে যে সকল কাজ করলে আপনার রোজা ভঙ্গ হবে না, এমন অনেক কাজ আছে যে কাজ করলে রোজা ভঙ্গ হয় না, কিন্তু কিছু মুসলিম ভাই এবং বোনেরা আছে তারা মনে মনে ভাবে কাজ করলে মনে হয় রোজা ভেঙ্গে চুরমার হয়ে যায়। তাই রোজা রাখা যেমন ফরজ, রোজার কিছু কিছু মাসআলা জানাও কিন্তু ফরজ। কারণ আপনি যদি রোজার মাসআলা না জানেন তাহলে আপনার রোজাটা কি সঠিক গতিতে এগুচ্ছে না ভুল গতিতে এগুচ্ছে সেটা কিন্তু জানতে পারবেন না। গাড়ি চালাতে হলে গাড়ির ট্রেনিং দিতে হয়, গাড়ির সম্পর্কে জানতে হয়। আপনি গাড়ি না চালাতে জানলে গাড়ি কিভাবে চালাবেন? ঠিক তেমনিভাবে রোজাকে শুদ্ধভাবে পরিচালিত করতে হলে রোজার মাসআলা আপনাকে জানতেই হবে। তাই আসুন, এমন কিছু কর্ম আছে যে কাজগুলো করলে আপনার রোজার বিন্দু পরিমাণ ক্ষতি হবে না। এর ভিতরে 1 নম্বর হলো ইদা আকালা নিসিয়ান, যখন কেউ ভুলবশত খায়। ওয়াইদা শারিবা নাসিয়ান, যদি ভুলবশত কেউ পান করে। ইদা জামা নাসিয়ান, যদি ভুলবশত কেউ স্ত্রীর সহবাস করে, তাহলে কিন্তু তার রোজা ভঙ্গ হবে না ভুলবশত খেলে। যদি আপনি কোনো যুবক ছেলেকে বা যুবক শক্তি আছে এমন কাউকে খেতে দেখেন, পান করতে দেখেন, তখন আপনি তাকে বারণ করবেন। আর যদি কোনো মুরব্বী বা বয়স্ক লোককে রোজা রেখা অবস্থায় খেতে দেখেন, তাহলে আপনি তাকে বারণ করবেন না। সে ভুলক্রমে খাচ্ছে, আপনি তাকে খেতে সুযোগ করে দিবেন। বুঝতে পেরেছেন কথাটা বন্ধুগণ? যদি যুবক বা শক্তি আছে এমন কাউকে দেখেন কাউকে ভুলবশত খেতে, তাহলে তাকে স্মরণ করিয়ে দিবেন। আর যদি বৃদ্ধ লোককে ভুলবশত খেতে দেখেন, তখন আপনি স্মরণ করিয়ে দেবেন না। তার খাওয়া যখন কমপ্লিট হবে তখন আপনি বলবেন, দাদা আপনি না রোজা রেখেছেন, তাহলে কেন খাচ্ছেন? এইভাবে তখন বলবেন, তখন আফসোস করবে, হায় হায় আমি তো জানি না। তখন বলবেন, দাদা আমি জানি আপনি মুরব্বী মানুষ, এজন্য আমি আপনাকে বলি নাই। আর আপনি যে খেয়েছেন এখন জেনেছেন, আপনার রোজা ভঙ্গ হয় নাই। আল্লাহু আকবার কাবীরা। 4 নম্বর, ইদার দাহানা, যদি কেউ রোজা রাখা অবস্থায় তেল ব্যবহার করে, সাবান ব্যবহার করে, তাহলে তার রোজা ভঙ্গ হবে না। ইদাক্তাহালা ওয়ালা উজিদা তা'মুহু ফি হালকিহি, যদি সুরমা ব্যবহার করে, যদিও সুরমার তিক্ততা হলকের মধ্যে, গলার মধ্যে অনুভূত হয়, তবুও রোজা ভঙ্গ হবে না, সুরমা ব্যবহার করা যাবে। এমনইভাবে যেহেতু সুরমা ব্যবহার করা যাবে, তাই যদি কেউ চোখে ড্রপ দেয়, ড্রপও দিলেও রোজা ভঙ্গ হবে না ইনশাআল্লাহ তাআলা বিইযনিহি। ইদা ইহতাজামা, কেউ যদি সিঙ্গা ব্যবহার করে, সিঙ্গা দিয়ে দূষিত রক্ত যদি কেউ বের করে, রোজা ভঙ্গ হবে না। যেহেতু দূষিত রক্ত সিঙ্গার মাধ্যমে বের করলে রোজা ভঙ্গ হবে না, তাই কেউ যদি ইনজেকশন দিয়ে রক্ত বের করে অন্য কাউকে দেয়, তাহলে কিন্তু রোজা ভঙ্গ হবে না ভাই।
হ্যাঁ, সিঙ্গা ব্যবহার করলে যেমন রোজা ভঙ্গ হয় না, ইনজেকশন দিলেও রোজা ভঙ্গ হবে না। ইদা গাতাবা আহাদান, যদি কেউ কারো সমালোচনা করে, কারো গীবত করে, তাহলে রোজা ভঙ্গ হবে না, তবে রোজা অনেক হালকা হয়ে যাবে। ইদা নাওয়াল ফিতরা ওয়ালাম ইফতির, কেউ যদি খাওয়ার নিয়ত করেছে কিন্তু খায়নি, তাহলে রোজা ভঙ্গ হবে না। অনেকে মনে করতে পারেন যে আমি তো খাবার নিয়ত করেছি, পান করা নিয়ত করেছি, এই শুধুমাত্র নিয়ত করেছেন, খাননি বা পান করেননি, তাহলে রোজা ভঙ্গ হবে না। 9 নম্বর হচ্ছে ইদা দাখালা হালকাহু গুবারুন বিলা সুনইহি, যদি অনিচ্ছাবশত গলার মধ্যে ধোঁয়া প্রবেশ করে, রান্না করার সময় ধোঁয়া প্রবেশ করেছে, রাস্তায় হাঁটতেছেন, টেম্পু গিয়েছে, গাড়ি গিয়েছে, তার ধোঁয়া আপনার নাকের মধ্যে প্রবেশ করেছে, গলায় প্রবেশ করেছে, পেটের মধ্যে চলে গেছে, আপনার রোজা ভঙ্গ হবে না রে ভাই, কারণ এটা অনিচ্ছায় প্রবেশ করেছে। যদি ইচ্ছা করে ধোঁয়া যদি প্রবেশ করান তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। যেমন ধূমপান, ধূমপান এটা কিন্তু একটা ধোঁয়া, এই জন্য বলা হয় ধূমপান, মানে ধূম মানে ধোঁয়া, ধোঁয়াকে পান করা। কেউ যদি সিগারেট ধূমপান করে ইচ্ছা করে তাহলে কিন্তু তার রোজা ভেঙে যাবে। এখন একজনে ধূমপান করেছে, আপনি তার পাশে বসে আছেন, এখন সেই ধূমপানটা, সেই ধোঁয়াটা আপনার নাকের মধ্যে অনিচ্ছায় প্রবেশ করছে, তাহলে রোজা ভঙ্গ হবে না। তবে যেহেতু তার পাশে থাকলে আপনার নাকের মধ্যে সে ধোঁয়া প্রবেশের সম্ভাবনা আছে, তাই আপনি তার পাশ থেকে উঠে অন্যত্র চলে গিয়া নিরাপদ স্থান গ্রহণ করবেন। আরেকটি হচ্ছে ইদা দাখালা হালকাহু দুখানুন বিলা সুনইহি, যদি গলার মধ্যে ধোঁয়া প্রবেশ করে, আগেরটা গেল ধুলাবালু, ধুলাবালু যদি প্রবেশ করে গলায়, যেমন মরুভূমিতে দৌড় মারছেন বা এমন জায়গা দিয়ে দৌড়াদৌড়ি করছেন যেখানে ধুলাবালু আছে, কিংবা কোনো কোনো রাস্তা আছে যেখানে রাস্তা পাকা হয় না, মাটির রাস্তা, সেখান দিয়ে যদি গাড়ি যায়, মোটরসাইকেল যায়, তাহলে কিন্তু ধোঁয়া ধুলাবালু ওড়ে। তো সেই ধুলাবালু যদি গলার মধ্যে প্রবেশ করে তাহলে রোজা ভঙ্গ হবে না। ইদা রান্না করার সময় যদি ধোঁয়া প্রবেশ করে রোজা ভঙ্গ হবে না। কয়েল জ্বালিয়েছে দিনের বেলায়, এমন মশা দিনের বেলায় কয়েল জ্বালিয়েছে, তো সেই কয়েলের ধোঁয়া যদি অনিচ্ছায় প্রবেশ করে তাহলে রোজা ভঙ্গ হবে না। তবে দিনের বেলা কয়েল জ্বালানো অনুত্তম, আগরবাতি দিনের বেলায় জ্বালানো অনুত্তম কাজ। ইদা দাখালা হালকাহু যুবাবুন, যদি গলার মধ্যে মশা মাছি প্রবেশ করে তাহলে রোজা ভঙ্গ হবে না। ইদা আসবাহা জুনুবান, যদি জুনুবি অবস্থা সকাল করে তাহলে রোজা ভঙ্গ হবে না। আচ্ছা, গোসল ফরজ হওয়া অবস্থায় কেউ যদি সকাল করে তাহলে রোজা ভঙ্গ হবে না। কাযা লা ইয়াফসুদু সাওমু ইযা বাকিয়া তুলান নাহারি জুনুবান, এমনভাবে যদি সারা দিন গোসল ফরজ অবস্থায় থাকে তাহলে রোজা ভঙ্গ হবে না। লাকিন ইয়াকরাহু যালিকা তাহরিমান লিতারকি ফরজি সালাতে, কিন্তু নামাজ ছেড়ে দেওয়ার কারণে এটা মাকরুহ তাহরিম হবে।
আর একটা হচ্ছে ইদা খাদা নাহরান ফাদাখালাল মাউ ফি উযুনিহি, যদি নদীতে ডুব দেয় এরপর কানের মধ্যে পানি প্রবেশ করে বা নাক দিয়ে অনেক সময় পানি যায়, নাক দিয়ে হোক কিংবা কান দিয়ে হোক পানি যদি প্রবেশ করে তাহলে রোজা ভঙ্গ হবে না। ইদা দাখাল আনফাহু মুখাতুন, যদি কারো শ্লেষ্মা নাকের ময়লা নাকের কাছে আসে এরপর যদি টান দিয়ে ভিতরে নিয়ে নেয় অথবা কেউ গিলেও ফেলে তাহলে রোজা ভঙ্গ হবে না। ইদা গলাবাহুল কাই ওয়া আদা বিগাইরি সুনইহি সাওয়ান কানা আল কাই কলিলান আও কানা কাসীরান, যদি বমি হয়ে যায়, কারো যদি বমি হয়ে যায় অনিচ্ছায়, তাই সেটা কম হোক কিংবা বেশি হোক তাহলে রোজা ভঙ্গ হবে না। ইদা তাআম্মাদাল কাই, কেউ যদি ইচ্ছা করে বমি করে, আগেরটা হলো বমি ইচ্ছা করে করে না, বমি বের হয়ে গেছে, অনিচ্ছায় বমি বের হয়ে গেছে, চাই সেটা মুখ ভরে হোক কিংবা কম হোক রোজা ভঙ্গ হবে না। আর কেউ যদি ইচ্ছা করে বমি করে এবং সেটা যদি মুখ ভরিয়া পড়ার থেকে কম হয় তাহলে রোজা ভঙ্গ হবে না। আর যদি ইচ্ছা করে বমি করছে কিন্তু সেটা মুখ ভরিয়াও হয়ে গেছে তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। ইদা আকালা শাইআল্লাযী কানা বাইনা আসনানিহি, যদি কারো দাঁতের মাঝে কোনো কিছু লেগে থাকে এবং সেটা যদি কেউ খায়, ওয়াকানা শাইউল মাকুল আকাল্লা মিনাল হিম্মাসাতি, এবং ওই ভক্ষণকৃত বস্তুটা যদি চনা বুটের বা ছোলা বুটের পরিমাণ থেকে কম হয়, ছোট হয়, তাহলে রোজা ভঙ্গ হবে না। আর যদি যে ছোলা বুট আছে এই বুট থেকে যদি বেশি হয় তাহলে বা বুটের সমান হয় তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে যদি কেউ ইচ্ছা করে খায়। ইদা মাদাগা শাইআন মিসলা সিমসিমাতিন মিন খারিজিল ফামি, মুখের বাহির থেকে কোন একটা তিল মুখের মধ্যে নিয়ে চিবিয়েছে, চিবাইতে চিবাইতে একেবারে টুকরো টুকরো করে ফেলছে, কিন্তু সেটা স্বাদ গলার মধ্যে অনুভূত হয় না, তাহলে রোজা ভঙ্গ হবে না। ইদা হাক্কা উযুনাহু বিউদিন ফাখরাজা আলাইহি দারনুন সুম্মা দাখালা যালিকাল আউদ মিরারান ফি উযুনিহি, কেউ যদি না কান চুলকায়, কানের মধ্যে যদি কেউ কান চুলকায়, কান চুলকাইতে আছে এরপরে ময়লা বের হয়, তাহলে রোজা ভঙ্গ হবে না। কান মানে শলা দিয়ে কান চুলকা ময়লা বের করছে তাহলে রোজা ভঙ্গ হবে না।